মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, আপনি তো দিনদার, নেককার, ইমানদারদের জন্য জান্নাত রেডি করে রেখেছেন। বলে হ্যাঁ, রেডি করে রাখছি। তো আমি একটু জানতে ইচ্ছে করতেছে আমার, আপনার জান্নাতগুলার সবচাইতে স্ট্যান্ডার্ড মানের জান্নাতটা কেমন আর সবচাইতে নিম্ন মানের জান্নাতটা কেমন, এই দুইটা যদি একটু বর্ণনা আমাকে দিতেন। তার মানে উঁচুটাও জানলাম, নিচুটাও জানলাম, মাঝখানকারগুলো জানা দরকার নাই, আন্দাজ করা যাবে। এই জন্য উনি স্ট্যান্ডার্ড কোয়ালিটির নিম্ন কোয়ালিটিরটা জিজ্ঞেস করলেন। তো আমার যেহেতু নিম্ন মানেরটা বলা উদ্দেশ্য, এটাই বলি। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, সবচাইতে নিম্নমানের জান্নাত আমার যেটা, এটার ব্যাপারে শোনো। একজন মানুষ পৃথিবীতে তার নেকির কোনো পুঁজি নাই, দুই পুঁজি নিয়ে পরপারে যেতে হয়, একটা পুঁজি তার নাই, নেকি এর কোনো পুঁজিই তার নাই, একটা পুঁজি শুধু তার আছে, সেটা হলো ঈমান, কোনো নেকি নেই। ইভেন তার জীবনে আছে অনেক অপরাধ, অনেক পাপ। এ পাপের প্রায়শ্চিত্ত হিসাবে আমি তাকে জাহান্নামে অর্ডার করেছি। সে অলরেডি জাহান্নামের ভিতরে পুড়তেছে, আগুন চব্বিশ ঘন্টা তাকে দহন করতে থাকে। পুড়তে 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 কোনো এক টাইমে সে আমাকে দেখতে পাবে। ওই যে ঈমান আছে যে, আমাকে দেখতে পাবে। আমাকে দেখতে পেয়েই জাহান্নামের মাঝখান থেকে একটা চিল্লায় ডাক দিবে, রব্বুল আলামিন, ওগো রব। আমি তার দিকে তাওয়াজ্জু দেব। সে বলবে, তুমি আহকামুল হাকিমিন, তুমি দয়ার সাগর, করুণার আধার। অপরাধ করেছি তাই তুমি আমাকে জাহান্নামে দিয়েছো, তবে তুমি যে রহমান এটা আমি জানি। জাহান্নামের ভিতরে পুড়তেছি, তারপরও তোমাকে রহমান বলে মানি। ওগো মালিক, তুমি না দয়ার সাগর, করুণার আধার, তোমার কাছে ছোট্ট একটা আপিল আমার। কি? আমাকে জাহান্নামের ভিতরেই রাখো, এখন তো একদম মিডলে রেখে দিয়েছো, সবসময় আগুন আমাকে পোড়ায়, আমি আর সইতে পারছি না। আল্লাহ, জাহান্নামের একটা সাইডে আমাকে একটু যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে মুচকি হাসি দিয়ে বলবেন, আমি যদি তোর এই আবেদন মানি, কিছুক্ষণ পর আবার নতুন কোনো আপিল টাপিল নিয়ে আসবি না তো? না, আর চব্বিশ ঘন্টায় আমাকে আগুন দহন করছে, পোড়াচ্ছে। এই মুহূর্তে যদি আপনি আমাকে কর্নারে যাওয়ার অনুমতি দেন, তাহলে তো ওইখানে সবসময় আগুন লাগে না, কখনো কখনো আগুন, এটা কোনো ব্যাপার না। ওই যে একটা কবি, কবি শেখ সাদি রহমতুল্লাহ একটা কবি বলছেন, কবিতা বলছেন না, হুরানে বেহেশতি রা দোজখ বুয়া দারাফ, আজ দোজখিয়া পুরুষকে আরাফ বেহেশতাস, হুরানে বেহেশতি রা দোজখ বুয়াদ আরাফ, আজ দোজখিয়া পুরুষকে আরাফ বেহেশতাস। আপনারা দেখবেন, একটা মিসাল দিলে ভালো বুঝবেন, আমাদের দেশের ধনী কোটিপতি ল্যান্ড প্রপার্টির মালিক যারা, সবসময় এসির ভিতরে থাকে, গাড়ি এসি, বাড়ি এসি, অফিস এসি, সব এসি, টয়লেট এসি। ওনারা যদি কখনো বিদ্যুৎ চলে যায় অথবা এসি যদি একটু সমস্যা হয়, তখন দেখবেন অস্থির হয়ে যায়, আর জীবন চলে না, এই মরে যাবে মরে যাবে মরে যাবে এরকম। পক্ষান্তরে এই জাতীয় ওনারই আর এক ভাই, উনি বড় লোক হতে পারেন নাই, গরিব মানুষ, খেটে খায়, দিন মজুর, মাঠে ঘাটে কাজ করে, কাঠ ফাটা রৌদ্রের ভিতরে ধান খেটে ধান কাটতে গেছে। দেখবেন ধান কাটতে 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 গরম রোদ, একদম টায়ার্ড হয়ে গেছে। আশেপাশে কোনো গাছ নাই যে গাছের নিচে গিয়ে একটু আরাম করবে। এই লোকগুলা দুই তিনবার কেটে যাওয়ার পরে একটু আরামের জন্য কোথায় দাঁড়ায়? কথা বলেন না কেন? জমিনের আইলের উপরে মাথার উপরে গামছা দিয়ে ওখানে বসে থাকে, এখানেই ওর আরাম, এ লোকের এখানেই আরাম। আর ওনার বিদ্যুৎ চলে গেছে, এসি নাই, তাই জীবন চলে না। অর্থ হলো, একজন মানুষ বেশি কষ্টের ভিতরে থাকলে অল্প কষ্টই তার জন্য আরাম হয়, বেশি আরামে থাকলে অল্প কষ্টই তার জন্য অসহ্যনীয় হয়। এই লোকটা বলবে, রব্বুল আলামিন আমাকে ওখানে দিলে আমি তো খুব মজা পাবো। আল্লাহ বললেন, ঠিক আছে দিলাম, শর্ত হলো এরপরে কিন্তু আর কোনো আপিল টাপিল চলবো না। কয় না আল্লাহ, আর কোনো আপিল দরকার নাই তো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যখন অর্ডার দিবেন, সে জাহান্নামের এক কর্নারে আসবে। আগুন লাগেই না, আগুনের শুধু ভাপ লাগে, তাপ লাগে। কিন্তু জাহান্নামের ভিতরে যখন তরঙ্গ তৈরি হয়, তখন আগুন এসে তার গা পা পোড়ায় ফেলে। এ আল্লাহর বান্দা কিছুক্ষণ ওখানে থেকে ডাক দেবে, রব্বুল আলামিন, ওগো দয়ার সাগর আল্লাহ, তুমি যেহেতু আমাকে আগুন থেকে রক্ষাই করেছো, এই যে দেখো মাঝে মাঝে আগুন এখনো আমারে পোড়ায়, তোমার কাছে আর ছোট্ট একটা আবেদন আল্লাহ, এরপরে আবেদন আর করবো না, আমাকে একটু তোমার দয়া দিয়ে জাহান্নামের গর্ত থেকে উঠায় পাশে এক জায়গায় একটু দাঁড়ানোর সুযোগ করে দাও, বসা দরকার নেই, দাঁড়াইয়াই থাকবে। আল্লাহ পাক তখন ডেকে বলবেন, এই বান্দা, কিছুক্ষণ আগেই না ওয়াদা দিলি যে এই এই একটাই চাই, আর কিছু চাই না? ও তখন বলে, আল্লাহ ওয়াদা তো দিয়েছিলাম, কিন্তু আগুন তো আর সহ্য হয় না। ওয়াদা তো দিয়েছিলাম, আগুন তো আর সহ্য হয় না। এবারে একটু একটু একটুই করেন। আল্লাহ পাক বলেন, তোকে যদি এখন উপরে উঠায় দিই, তখন আবার নতুন কোনো আপিল মাথার মধ্যে আসবে না তো? আল্লাহ আগুন থেকে যদি বেঁচে যায় আর কি লাগে, আপনি দেন না আমারে, আমি ফাইনাল ওয়াদা দিলাম, আর কিছু চাব না। রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানায় দিলেন, আমি ওকে নিয়ে এমন জায়গায় দাঁড় করায় দিলাম যেখান থেকে জান্নাত একটু একটু দেখা যায়, যায় না, যায় যায় না।
এমন এক জায়গায় দাঁড় করায় দিলাম। দাঁড় করায় দেওয়ার পরে এখন ওই সৌন্দর্য দেখে একটু দেখতে পায় আর দেখতে পায় না, ওর আগ্রহ আরো বাড়ে। এতক্ষণ আগুন চলতেছিল হলো উপরে, এখন ওর আগুন লাগছে কোথায়? আর জোরে বলেন কোথায়? ভিতরে, অন্তরে আগুন লেগে গেছে। কিছুক্ষণ থাকার পরেই আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, এই যে ওখানে কি জানি দেখা যেতেছে, আল্লাহ ওটা কি? আল্লাহ পাক বলেন, ওটাই তো জান্নাত। আল্লাহ তাইলে একটু কাছাকাছি যায় গেটের সামনে, এপারেই থাকবো আমি, ওপারে যাব না, একটু তৃপ্তি ভরে অন্তরটাকে একটু শান্তি দিতে চাই, একটু দেখার সুযোগ করে দেন। আল্লাহ পাক বললেন, তুই না ফাইনাল ওয়াদা দিলি, তুই তো কিছুক্ষণ আগেই ফাইনাল ওয়াদা দিলি। হাদিস কিন্তু গল্প না, এটা গল্প না, হাদিস। তুই তো কিছুক্ষণ আগে ওয়াদা দিলি। বলে আল্লাহ ওয়াদা তো দিয়েছিলাম, কিন্তু এটা দেখার পরে তো সব ভুলে গেছি। আল্লাহ পাক বলবেন, ঠিক আছে যা, একেবারে গেটের সামনে দাঁড়াবি, এক পা কিন্তু ভিতরে দিতে পারবি না, কারণ আমার পা দেওয়া দরকার নাই, দেখলেই যে মজা, দেখলেই যে মজা, পা দেওয়া দরকার নেই। আল্লাহ পাক করে পাঠায় দিবেন, যা। জান্নাতের গেটে যাওয়ার পরে যখন দেখছে, এখন শরীর একাই খালি ভিতরে ঢুকতেছে, ম্যাগনেটের মতো খালি টানতেছে। ও আর দেরি করে নাই, অল্পক্ষণের মধ্যে আবার আল্লাহকে ডাকতে পারে, রব্বুল আলামিন, আরহামার রাহিমিন, দয়ার সাগর আল্লাহ, আমি একটা পা একটু ভিতরে দিয়ে একটু মজা নিতে চাই, একটা পা, আমি আর কোথাও যাব না। আর যদি আপনার দয়া দিয়ে দুই পা দিতে বলেন তাহলে আলহামদুলিল্লাহ। মজাটা কেমন এটা একটু চাখার জন্য এক দুইটা পা, একেবারে ওখানেই থাকবো, আর কোথাও যাব না। রব্বুল আলামিন তখন ডেকে বলবেন, বান্দা, হ্যাঁ ঠিক আছে শোন, কি পৃথিবীর বড় বড় রাজা বাদশার নাম জীবনে শোনসনি? শুনেছি তো। ভাই তুই তোর জানা মতে সবচাইতে বেশি আনন্দ, সবচাইতে বেশি আমোদ প্রমোদ, সবচাইতে বেশি মজা নিয়েছে, সবচাইতে বেশি সুখে শান্তিতে ছিল, এরকম চারজন রাজার নাম তুই বলবি। আমাকে যদি বলতে বলে আমি তো প্রথম নাম্বারই বলবো সুলাইমান আলাইহিস সালামের নাম। আপনারা কি বলেন? তার রাজত্ব ছিল তামাম দুনিয়া ব্যাপী। উনি যে রকেটে চলতেন, যে উড়োজাহাজে চলতেন, জিন্দিগিতে তার জন্য রানওয়ে লাগে নাই, কখনো কোনো পার্টস নষ্ট হয় নাই, কারণ ওইটা ছিল আসমানের মালিকের তৈরি করা উড়োজাহাজ। কুর্সি কুর্সি তার চেয়ার উঠত, পার্টসই নাই তার নষ্ট হবে। মোহতারাম হাজরিন, এরকম চারজন রাজা বাদশার নাম বলবেন। বলার পরে আল্লাহ পাক বলবেন, আমি তোকে দিয়ে চার রাজা বাদশার নাম কেন বলাইলাম তা জানিস না? তো আল্লাহ, এই চারজন রাজা বাদশাকে যেই পরিমাণে সুখ শান্তি আর রাজত্ব দিয়েছিলাম, তোকে একা ওই পরিমাণের রাজত্ব একাই দান করে।
এটা হলো সবচাইতে নিম্নমানের জান্নাত। সবচাইতে নিম্নমানের জান্নাতের কয়েক হাজার বিলিয়ন ভাগ করে তার এক ভাগকে কয়েক হাজার বিলিয়ন ভাগ করলেও তার সমান সম্পদ তামাম দুনিয়া মিলেও হবে না। মুসলমান ভাইয়ারে, আমার কথা ভালো করে বুঝবেন। একজন মানুষের টোটাল লাইফে যদি একটা নেকি অর্জন করতে পারে নাই, কিন্তু তার ঈমান নামক মহাসম্পদটা অর্জন করেছে, তাহলে তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর দশ পৃথিবী সমান জান্নাত দান করে দিবে। এই জন্যে একজন মানুষ পৃথিবীতে আসলো, পৃথিবীর সব কিছু অর্জন করতে পারলো, কিন্তু ঈমান অর্জন করতে পারলো না। ও হলো পৃথিবীর সবচাইতে বড় হতভাগা, সবচাইতে বড় পোড়া কপালওয়ালা বদনসিব। পক্ষান্তরে একজন মানুষ পৃথিবীতে আসার পরে দুনিয়ার কোনো কিছুই অর্জন করতে পারে নাই, কিন্তু ঈমান নামক মহাসম্পদ অর্জন করেছে। এর সঙ্গে যদি নেক আমলের পুঁজিটাও সে অর্জন করতে পারে, আল্লাহর কসম, এর চাইতে বড় কপালওয়ালা সুনসিব পৃথিবীর মধ্যে আর কারো হতে পারে না। এই জন্য মনে রাখবেন মুসলমান, আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে সর্বপ্রথম যেই পুঁজি দরকার তার নাম হলো ঈমান। সর্বপ্রথম পুঁজি যেটা দরকার সেটা হলো ঈমান। প্রতিটি মানুষের জন্য ঈমানের পুঁজি অপরিহার্য কর্তব্য। বন্ধুরা আমার, খুব ভালো করে মনে রাখবেন, এই ঈমান অর্জন যদি কেউ করতে চায় তাহলে গ্যারান্টি দেয়া বলতে পারি, ঢাকা ইউনিভার্সিটি আর বন্ধুরা আমার কুয়েট জুয়েট এগ্রিকালচার ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এডওয়ার্ড সহ দুনিয়ার যত জাগতিক বিদ্যালয় আছে কোনো জায়গাতে ঈমানের প্রশিক্ষণ আর তালিম দেওয়া হয় না। ঈমানের তালিম তো হয় দুই জায়গায়, একটা হলো আল্লাহর ঘর মসজিদ, আর একটা হলো পয়গাম্বরের বাড়ি মাদ্রাসায়। কথা বলেন, কথা বলেন।